বিজেপির সঙ্গে গোপন আঁতাত এবং দলবিরোধী কাজের অভিযোগের জন্যই সরে যেতে হলো খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা বিদায়ী পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হককে। এমনটাই জানালেন খানাকুল বিধানসভা তৃণমূল কনভেনার তথা খানাকুল দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক। তিনি জানালেন, দু হাজার উনিশ সালে তৃণমূলের খারাপ সময়ে নইমুল হক বিজেপিতে যোগদান করেছিলেন, কিন্তু পরে তাকে আবারও তৃণমূলে ফিরিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু বিজেপির সঙ্গে গোপন আঁতাত থেকেই গিয়েছিল। এর ফলে দলের অনেকটাই ক্ষতি হয়ে গেছে, আর তা বুঝতে পেরেই দল এই সিদ্ধান্ত নিয়েছে। উল্লেখ্য, খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে নইমুল হক সহ চার কর্মাধ্যক্ষকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের জায়গায় এদিন আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে নতুন চার কর্মাধ্যক্ষ নির্বাচন করা হয়। এই উপলক্ষে মহকুমা শাসকের কার্যালয় চত্বরে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। নতুন পূর্ত কর্মাধ্যক্ষ হয়েছেন প্রাক্তন পঞ্চায়েত প্রধান আশিক ইকবাল। এদিন দলীয় কর্মী সমর্থকরা তাকে ফুলমালায় বরণ করে নেন।
পূর্তর কর্মাধ্যক্ষ গঠন হলো
কে হলেন?
শেখ আসিফ ইকবাল।
আপনি?
হ্যাঁ,
আর কি কি কর্মাধ্যক্ষ গঠন আছে আজকে আপনাদের?
আজকে আছে স্বাস্থ্য আছে, বিদ্যুৎ আছে, শিক্ষা আছে।
মোট চারটে।
আপাতত একটাই হয়েছে এখন। হ্যাঁ, আপাতত একটাই।
কি মনে হচ্ছে কেমন কাজ করবেন? অনেকদিন তো খানাকুলের আহ, উন্নয়ন থমকে আছে একের, কেমন কাজ করবেন নতুন দায়িত্ব পাওয়ার পর কি বলবেন?
কাজ তো অবশ্যই করব, আগেও আমি প্রধান ছিলাম, দল আমাকে বড় জায়গা দিয়েছে, মানুষের পাশে থাকবো, উন্নয়ন করব, এর থেকে আর কিছু বলবো না।
না না দেখুন, প্রশাসনিক জায়গাটা যিনি পেশকার আছেন, মানে আমাদের অনারেবল এসডিও সাহেব, তো উনি পেশকার এবং আরও যিনি ছিলেন পেশকার হিসেবে উনি যেখানে নির্দেশ দেবেন, উনি বুঝেছেন কিছু তাই নির্দেশ দিয়েছেন। এটা তো ওনার চেয়ার বলতে পারবেন, উনি বলতে পারবেন কেন এখানে হচ্ছে সেটা। আমরা তো প্রশাসন কি ভাবছে, তাদের কি চিন্তা ভাবনা, তাদের কি ল অ্যান্ড অর্ডার ইস্যু হবে, কি ইনপুট আছে, সেটা তো আমরা বলতে পারবো না। সেটা নিশ্চিতভাবে ওনার দিকে প্রশ্ন করলেই ভালো হয়, কারণ আমাদের উদ্দেশ্য যেটা, যে আমাদেরকে যেখানে ডাকবে সাব ডিভিশনের মধ্যে বা আমাদের খানাকুলেই হোক, আমাদেরকে সেখানেই যেতে হবে। পেশকার যা চিঠি করবেন সেই মতোই যেতে হবে, সেই মতোই আরামবাগে হচ্ছে।
দাদা, এরপরে যিনি হয়েছেন পূর্ত কর্মাধ্যক্ষ, বিগত দিনে যিনি ছিলেন, এখানেও কি একটা গণ্ডগোলের আশঙ্কা আহ, বয়ে আশঙ্কা থাকছে?
আপনারা তো এখানে যেই দিন রিমুভাল হলো সেই দিনেই ছিলেন, আজকেও আছেন। কোনো রকম স্লোগান, কোনো রকম গণ্ডগোল কি দেখতে পাচ্ছেন? গণ্ডগোল কিছুই নয়। আমরা একটা বৃহত্তর দল তৃণমূল কংগ্রেস, দলে কিছু বেনজল ঢুকে গিয়েছিল, দেখেছেন যাকে আজকে সরানো হলো পূর্তর থেকে, সেই নইমুল হক রাঙা, তিনি দু হাজার উনিশে দলের একটু খারাপ অবস্থা বুঝে চলে গিয়েছিলেন।
তারপর আবার আমার হাত ধরে তখন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম অবজারভার ছিলেন হুগলির, ওনাকে কনভিন্স করিয়ে ওনাকে দলে ঢোকানো হয়েছিল, উনি চিঠি করেছিলেন। পরবর্তীতে আবার সেই দল বিরোধী কাজে লিপ্ত, অ্যাকচুয়ালি বিজেপিতে চলে গিয়েছিল, কিন্তু তার সাথে গোপন আতাতটা রয়ে গিয়েছিল, আমরা বুঝতে পারিনি বা দল বুঝতে পারিনি। দল যখন বুঝতে পেরেছে, দল আস্তে আস্তে তাকে দল চিহ্নিতকরণ করেছে এবং সরাতে শুরু করেছে। কারণ দেখেছেন এটা পরিষ্কার হয়ে গেছে, বিগত লোকসভায় আমাদের জেলা সভাপতি সম্মানীয় রামেন্দু সিংহ রায় মহাশয় রাত দিন এক করে যেভাবে খেটে দলকে, দলের নির্দেশে দলকে জিতিয়ে এনেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকে পুরো কাজে লাগিয়ে, তার উন্নয়নকে কাজে লাগিয়ে যেভাবে এই সিটটাকে বার করিয়ে এনেছেন, এই নইমুল হক দলকে হারানোর জন্য যা যা চক্রান্ত করেছিল বিজেপির সাথে আতাত করে, তার কিছু ভিডিও ফুটেজ, অডিও ক্লিপ দলকে মাননীয় জেলা সভাপতির হাত ধরে দেওয়া হয়েছিল। সেই সব বিবেচনা বিশ্লেষণ করে দল পরবর্তীতে তাদের চিহ্নিত করেছে এবং তারপর দেখেছেন দল বিরোধী কাজ করে দল বিরোধী কাজ করে যে দলের নির্দেশকে অমান্য করে ছজন বিজেপির যে নির্বাচিত মেম্বার খানাকুলান পঞ্চায়েত সমিতিতে এবং সিপিআইএমের একজনকে নিয়ে দলের ঠিক করে দেয়া ক্যান্ডিডেটের বিরুদ্ধে ভোটাভুটি করেছে, সেইখানেই পরিষ্কার হয়ে গেছে যে বিজেপির সাথে গোপন আতাতটা খুব পরিষ্কার হয়ে গেছে। তারপর দল চিহ্নিত করেছে, দল যাকে বসিয়েছে নিশ্চিতভাবে আগামী দিনে তার এক্সপিরিয়েন্স আছে, পাঁচ বছর সে একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিল, ডেভেলপমেন্ট করেছে, কোনো জায়গায় খামতি রাখেনি। নিশ্চিতভাবে আগামী দিনে খানাকুল পঞ্চায়েত সমিতি খুব ভালোভাবে চলবে।
আর তিনজন কে কে কর্মাধ্যক্ষ হচ্ছেন নিশ্চয়ই আপনাদের কাছে তো এর আহ, ইতিপূর্বে আছে।
না, সেটা হলে আপনি জানতে পারবেন। দলীয় নির্দেশ সেটা সবাই বসে সিদ্ধান্ত হয়েছে, সেটা যখন হবে ধীরে ধীরে জানতে পারবেন।
বিজয় উৎসব কি দেখা যাবে এর আগের দিনের মতন? আহ, সবুজ আবির খেলা হয়েছিল এর আগে।
কিসের বিজয় উৎসব? কিসের বিজয় উৎসব? দেখুন, আবেগ, তৃণমূল মানে আবেগ। তৃণমূল পরিবার একটা বৃহত্তর পরিবার, যেখানে আবেগ, জনজোয়ার, উন্নয়নের জোয়ার সব কিছু মিলেমিশে একাকার থাকে। সেখানে আবেগ থাকবে, ছেলেরা আবেগে অন করে ফেলে, কিন্তু এটা তো কোনো বিরোধীকে সরিয়ে কোনো এ করছে না। দলের যারা গদ্দার তার দিকে চিহ্নিত করে সরানো হচ্ছে, এতে আবির খেলার কিছু দেখছি না।
নইমুল হকের অস্তিত্ব কি আস্তে আস্তে খানাকুল থেকে মিটে যাবে বলছেন?
দেখুন, এ বিষয়ে আমি মন্তব্য করবো না।
গা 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 রে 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 সা নে ধা নি সা, গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
বাইশ থেকে ছাব্বিশে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ সাতাশে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।